দ্বীপের দাবি ছেড়ে দেওয়ায় মাহাথিরের বিরুদ্ধে তদন্ত, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিঙ্গাপুর প্রণালীর কাছে দুটি বিতর্কিত দ্বীপের দাবি ছেড়ে দেওয়ার অভিযোগে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের ৯৯ বিরুদ্ধে ফৌজদারি তদন্তের অনুমোদন দিয়েছে দেশটির রাজার নিয়ন্ত্রণাধীন তদন্ত সংস্থা royal commission of inquiry RCI। বুধবার এ অনুমোদন দিয়েছে আরসিআই। ১১৩ কিলোমিটার দীর্ঘ ও ১৯ কিলোমিটার প্রশস্ত সিঙ্গাপুর প্রণালীর দুটি দ্বীপ পেদ্রা ব্রাঙ্কা এবং সাউথ লেজর দখল নিয়ে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল মালয়েশিয়া ও সিঙ্গাপুরের মধ্যে। ২০০৮ সালে জাতিসংঘের আদালত international court of justice ICJ এ দুটি দ্বীপকে সিঙ্গাপুরের ভূখণ্ড হিসেবে ঘোষণা করে রায় দেন। মালয়েশিয়ার তৎকালীন সরকার এই রায়ের বিরুদ্ধে আবেদন করে। তবে ২০১৮ সালে সেই আবেদন প্রত্যাহার করে নেয় মালয়েশিয়া। সে সময় দেশটির প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির মোহাম্মদ। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কয়েক মাস আগে এ বিষয়ে আরসিআইকে তদন্তের অনুরোধ জানিয়েছিলেন। সেই অনুযায়ী তদন্ত শেষে বৃহস্পতিবার ২১৭ পৃষ্ঠার প্রতিবেদন জমা দেয় আরসিআই। সেখানেই দ্বীপের মালিকানা ছেড়ে দেওয়া এবং তার সঙ্গে সম্ভাব্য দুর্নীতির অভিযোগে মাহাথিরের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত শুরুর অনুমোদন দেওয়া হয়। প্রতিবেদন প্রস্তুতের সময় মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সাক্ষ্য গ্রহণ করেছে আরসিআইয়ের প্রতিনিধি দল। সেই সাক্ষ্যে মাহাথির বলেছেন, আইসিজে থেকে আবেদন প্রত্যাহারের ব্যাপারটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, বরং তৎকালীন মন্ত্রিসভার সিদ্ধান্ত ছিল। তবে বৃহস্পতিবার পার্লামেন্টে প্রতিবেদন জমা পড়ার পর তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাননি তিনি। ৯৯ বছর বয়স্ক মাহাথির মোহাম্মদ সবচেয়ে দীর্ঘদিন মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর পদে ছিলেন। ১৯৮১ সালে প্রথমবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হন তিনি। তারপর টানা ২ বছর এই পদে থাকার পর ২০০৩ সালে রাজনীতি থেকে অবসর নেন মাহাথির। পরে অবসর ভেঙে ফের ২০১৮ সালে ফের দেশের প্রধানমন্ত্রী হন মাহাথির। এবার এ পদে তিনি ছিলেন ২০২০ সাল পর্যন্ত।